নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমাদের চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। সামনেই আসতে চলেছে ইতু পুজো। বাংলায় বিভিন্ন ব্রতের মধ্যে ইতু পুজোর ব্রত উল্লেখযোগ্য। ইতু পুজো সাধারণত মহিলাদের ব্রত। কার্তিক মাসের সংক্রান্তিতে মাসের শেষ দিন এই ব্রত শুরু হয়। পুরো অগ্রহায়ণ মাস ধরে এই ব্রত পালন করা হয়। অগ্রহায়ণের সংক্রান্তির দিন এই ব্রত শেষ হয় ইতু বিসর্জনের মাধ্যম দিয়ে। একটি মাটির পাত্রে মাটি ভরে কচু, কলমি, লতা, আখ, সুজনি, ধান, পাঁচকড়াই গাছ এবং বীজ রোপণ করে ইতু বানিয়ে তাকে পুজো করা হয়। প্রতিদিন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে ইতুকে জলদান করা এই পুজোর রীতি। এছাড়াও প্রতি রবিবার ব্রাহ্মণ দিয়ে নৈবেদ্য সহযোগে পুজো করতে হয় এবং ইতুর ব্রতকথা শুনতে হয়। পুরো অগ্রহায়ণ মাস ধরে পুজোর পর অগ্রহায়ণ সংক্রান্তিতে পুকুর বা নদীতে ইতুর বিসর্জন দিতে হয়। ইতু কি বা কে এই ব্যাপারে মতাভেদ আছে। কেউ কেউ মনে করেন ইতু পুজোর অর্থ হল সূর্য পুজো। এই কারণেই অগ্রহায়ণ মাসে প্রত্যেক রবিবার ব্রাহ্মণ দিয়ে ইতু পুজো করানো হয়। কেউ কেউ আবার মনে করেন ইতু পুজো করার অর্থ হল ইন্দ্রদেবের পুজো করা। পুজো যেই দেবতারই হোক না কেন, পুজোর মূল উদ্দেশ্য হল সাংসারিক কল্যাণ ও শ্রীবৃদ্ধি ঘটানো। ভক্তিভরে ইতু পুজোর ব্রত করলে আর্থিক উন্নতি এবং সাংসারিক শ্রীবৃদ্ধি লাভের সঙ্গে সঙ্গে মনোবাসনাও পূর্ণ হয়। পঞ্জিকা অনুসারে শ্রী শ্রী ইতু পুজো শুরু হবে বাংলার 30শে কার্তিক 1431 শনিবার, ইংরাজির 16ই নভেম্বর 2024। শ্রী শ্রী ইতু পুজোর শেষ এবং বিসর্জনের দিন হল বাংলার 29শে অঘ্রাণ 1431 রবিবার, ইংরাজির 15ই ডিসেম্বর 2024। ইতু পুজোর ব্রতকথা। এই ব্রতকথায় দেখা যায় এক দরিদ্র ব্রাহ্মণ, তার দুই মেয়ে উম্ন ও ঝুম্ন। পিঠে খাওয়ার অপরাধে তাদের বনবাস পাঠানো হয়। দুঃখী দুই কন্যা এরপর বনের মধ্যে দেবকন্যাদের সঙ্গে ইতু পুজো করতে শুরু করে এবং ইতুর কৃপায় বাড়ি ফিরে আসে। তাদের পুজোর পূর্ণ ইতিমধ্যে ব্রাহ্মণের দরিদ্র অবস্থা ঘুচে যায়। তবে ব্রাহ্মণের জানা নেই কার কোন কাজের পুণ্যয় এই সৌভাগ্য এলো। তাই ব্রাহ্মণ পিতা কন্যাদের দেখে পুনরায় গালি দিতে থাকে। কন্যা যুগল তখন পিতাকে জানায় তাদের পুজোর জন্যই ব্রাহ্মণের অবস্থা ফিরেছে। এরপর রাজার সঙ্গে উমনোর এবং তার এক পাত্রর সঙ্গে ঝুমনোর বিয়ে হয়। এরপর ঝুমনো ইতু পুজো চালিয়ে যেতে থাকে, পাত্রের উন্নতি হয়, কিন্তু ঐশ্বর্যর অহংকারে ঝুমনো পুজো পরিত্যাগ করে এবং রাজার দিন দিন ক্ষতি হতে থাকে। রাজা স্ত্রীকে কেটে ফেলার হুকুম দেন। উমনোকে বনের কাছে নিয়ে আসা হয়, সেখানে সে পুনরায় পুজো শুরু করে। তাতেই রাজার ফের সুদিন ফেরে এবং স্ত্রীকে বাড়ি ফিরিয়ে নিয়ে যান তিনি। নানা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে সকলের পূর্ণমিলন হয়।